সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, রায়গঞ্জ শহর জুড়ে তৈরি হয়েছে একটি বড় রকমের তরজা, বিশাল আকার তরজা। কি তরজা সেটি? রায়গঞ্জ শহরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনার স্তূপ, অর্থাৎ জঞ্জাল কাটায় বিদ্ধ রায়গঞ্জ শহর। আর এই ইস্যুতেই রায়গঞ্জে ক্রমশ চলছে রাজনীতির পারদ, অর্থাৎ এই ইস্যুকে সামনে রেখে কিন্তু চড়ছে রাজনীতির পারদ। সম্প্রতি রায়গঞ্জ শহরের যত্রতত্র নোংরা আবর্জনা সাফাইয়ের কাজ ব্যাহত থাকার বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়। কিন্তু কেন হঠাৎ করে তৈরি হলো এমন সমস্যা? এবারের কারণ খুঁজতে বেরিয়েই কংগ্রেস পরিচালিত বিগত পৌর বোর্ডের চেয়ারম্যানের ওপর দায় চাপালেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। দীর্ঘ কয়েক মাস ধরেই পৌরসভার যে অস্থায়ী সাফাই কর্মীদের তাদের বেতন দিতে হিমশিম অবস্থা হয়ে উঠেছে পৌর বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর পরিচালিত বর্তমান পৌর বোর্ডের। সঠিক সময় বেতন না মেলায় কাজের ক্ষেত্রে কিন্তু অনীহা প্রকাশ করেছেন অস্থায়ী সাফাই কর্মীরা এবং শহরের যে নোংরা আবর্জনার স্তূপ তা সঠিকভাবে পরিষ্কার না হওয়ায় ক্ষোভ ছড়াচ্ছে শহরবাসীর মধ্যে। এই পরিস্থিতির জন্য রায়গঞ্জ পৌরসভার পূর্বতন চেয়ারম্যান মোহিত সেনগুপ্তের ওপরে কিন্তু দায়ভার চাপালেন রায়গঞ্জের বর্তমান বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়। কৃষ্ণ কল্যাণী মহাশয় বলেন যে আগের পৌরপতি না বুঝেই কাজ করেছেন, তার বোঝা এখনকার যে পৌর বোর্ড তাকে বহন করতে হচ্ছে। ঠিক কি অভিযোগ করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, শুনে নেব।
আগের যিনি পৌরপিতা ছিলেন, হ্যাঁ, মোহিতবাবু, তিনি পৌরসভার উপর বাড়তি বোঝা চাপিয়ে গেছেন। তিনি চারশোর মতো কর্মী, হ্যাঁ, ক্যাজুয়াল, উনি পৌরসভার আয়ের থেকে বেশি ব্যয় বাড়িয়ে দিয়ে চলে গেছেন, ঠিক আছে। সেইটা উনি নিয়োগ, আজকে যদি সেইটা নিয়োগ আরবান ডেভেলপমেন্ট মন্ত্রণালয়ের দ্বারা যদি হতো, তাহলে সেই বেতনটা আরবান ডেভেলপমেন্ট মন্ত্রণালয় থেকে তাদেরকে দিতে হতো, সেটা পৌরসভার উপর বাড়তি চাপ পড়তো না। তো আজকে তিনি মানে ভাবে নেন রায়গঞ্জ সেই সময় পৌরপতি উনি না বুঝে শুনে কাজ করেছেন, তার আজকে বোঝাটা এখনকার রায়গঞ্জ পৌরসভাকে বহন করতে হচ্ছে।
আপনাদের শোনালাম যে রায়গঞ্জের যে বর্তমান বিধায়ক অর্থাৎ কৃষ্ণ কল্যাণী মহাশয়, তিনি ঠিক কি বললেন এই আবর্জনা নিয়ে। রায়গঞ্জের কিন্তু আবর্জনার স্তূপে ভরে গিয়েছে এবং এই ইস্যুতেই রাজনৈতিক পারদ কিন্তু একেবারেই ঊর্ধ্বমুখী। রায়গঞ্জ শহরের যত্রতত্র এই নোংরা আবর্জনা, সাফাই কাজ ব্যাহত থাকার বিষয়, যার কারণে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কিন্তু এই যে কারণ খুঁজতে বেরিয়ে কংগ্রেস পরিচালিত বিগত পৌর চেয়ারম্যানের উপরে, পৌর বোর্ডের চেয়ারম্যান, তার উপরে দায় চাপালেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তবে এই যে পুরো বিষয়টি অর্থাৎ দায়ভার যে পূর্ব পূর্বতন বিধায়কের উপরে চাপানো হচ্ছে, সেই বিষয়ে রায়গঞ্জের বিধায়কের তোলা অভিযোগ নস্যাৎ করে পাল্টা প্রাক্তন চেয়ারম্যান মোহিত সেনগুপ্ত বলেছেন যে রায়গঞ্জের বিধায়ক পৌরসভার কাজ সম্পর্কে অজ্ঞ, তিনি নিজের কাজ সঠিকভাবে করুন। এ বিষয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব।
উনি পৌরসভা সম্বন্ধে বিধায়ক সাহেব জানেন না, অজ্ঞ। ওনার নিজের কাজটা করলে ভালো হয়। উনি সব কাজে তো ফলস মেরে গেছেন। রায়গঞ্জে আন্ডারপাস রাস্তা করবে, রায়গঞ্জে ওভারব্রিজ করবে, তারপরে বাহিনীর বাসই রাস্তা করবেন, তারপরে শিলান্যাস করলেন দুবার, উনি গেলেন, তারপরে টোটো টোটো সমস্যা দূর করবেন, গ্রামের টোটো আলাদা করলেন, শহরের টোটো আলাদা করলেন। গ্রামের টোটো রায়গঞ্জ শহরে ঢুকতে পারবে না, শহরের টোটো গ্রামে ঢুকতে পারবে না, এই ফতোয়া জারি করলেন। মাঝখানে গ্রামের টোটোওয়ালাদেরকে সাতশো টাকা করে রেজিস্ট্রেশন করলা হলো, তাতে তেরো চোদ্দ লাখ টাকা উঠলো পৌরসভার, ওনার জন্যই হলো এটা। একটু এই এই যে টোটো চালকদের বাড়তি বোঝা গ্রামের লোকদের হলো। এবং নিজের কাজটা উনি করলে ভালো হয়। পৌরসভায় চালাতে কি করতে
অর্থাৎ আপনারা শুনলেন যে প্রাক্তন বিধায়ক তিনিও কিন্তু কটাক্ষ করলেন, অর্থাৎ রায়গঞ্জের যে এখন বিশাল আকার সমস্যা তা কিন্তু হয়ে উঠেছে এই আবর্জনা, অর্থাৎ বিভিন্ন জায়গায় জঞ্জাল আবর্জনা পড়ে রয়েছে এবং এই ঘটনাকে ঘিরে যত্রতত্র নোংরা আবর্জনা, সাফাই কাজ, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একে অপরকে দোষারোপ করছেন বর্তমান এবং প্রাক্তন বিধায়ক। কিন্তু এই যে সমস্যা, এই সমস্যার সমাধান কি হবে এখন সেটাই দেখার।
সংবাদ সফর নিবেদন করছে মহা।